আপনি কি ওজন কমাতে গিয়ে হিমশিম খাচ্ছেন? তাহলে আপনি হয়তো জানেন না যে আজকের দিনে এই উন্নত বিশ্বে যেমন ইউরোপিয়ান কান্ট্রি বা আমেরিকার যে মানুষগুলো আছে, ওনারা কিন্তু এই কিটো ডায়েট ফলো করে খুব সহজেই খুবই দ্রুত ওনাদের ওজনকে নিয়ন্ত্রণে নিয়ে আসছে, পেটের চর্বিও কমিয়ে দিচ্ছে। তাহলে আপনি কেন পারবেন না? কেননা আপনি নাম শুনেছেন কিটো ডায়েট বা কিটোজেনিক ডায়েট, কিন্তু এটাকে ফলো করতে গিয়ে আপনি লো কার্ব ডায়েট ফলো করছেন। আপনি সঠিক ইনফরমেশন বা ক্লিয়ার কনসেপ্ট আপনার নেই বলে হয়তো। কেননা আমি একটা ভিডিও দিয়েছি বন্ধু, সেখানে মিলিয়নস অফ ভিউ গিয়েছে, অনেকে ফলো করেছেন এবং মানে অনেক ওজন কমিয়েছেন, কিন্তু কিছু মানুষ বলছেন এটা ফলো করতে পারছি না, আমি ব্যর্থ। এবং ওনাদের জন্য স্পেশাল ভিডিওটা আমি একটু ডিটেলস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আপনি পরিষ্কার ধারণা হয়ে যাবে এক ভিডিও থেকে যে কিটোজেনিক ডায়েট আপনি কিভাবে সহজভাবে ফলো করতে পারেন। মাত্র পাঁচ থেকে সাত দিন আপনি ট্রাই করবেন, ঠিক আছে? দেখুন, আমি সব ডিসকাশন করব, সারাদিনের ডায়েট থেকে শুরু করে আপনাকে কি খেতে হবে, কি খেতে হবে না, কি করতে হবে, সব আপনি ভালো করে বুঝে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি একটা জিনিস বলে দিই, কিছু মানুষ যারা মানে ফলো করতে গিয়ে মানে ব্যর্থ হয়ে যাচ্ছেন, ওনারা কারা? ওনারা কি করছে অ্যাকচুয়ালি, মানে লো কার্ব ডায়েট আর কিটো ডায়েট এই দুটোকে একসাথে গুলিয়ে ফেলছেন। মানে আমরা সাধারণত লো কার্ব ডায়েট কাকে বলে থাকি? যে কার্বোহাইড্রেট কম, যেমন ভাত, রুটি, আলু এগুলো কম খাবে এবং সবজির পরিমাণ প্লেটের মধ্যে বাড়িয়ে দেবে, তবে এটাকে লো কার্ব বলা হয়। তবে আপনার ওজন কমবে, কিন্তু এটা মানে স্পিডটা খুবই কম এবং এতে আপনার যখনই ভাত রুটি কম খাবেন আপনার খিদে লাগবে, প্রচন্ড পরিমাণে খিদে লাগবে, আপনি পারবেন না, আপনি ব্যর্থ হয়ে যাবেন। অনেক সময় হয় কি, আপনার শরীরটা দুর্বল হয়ে যায়, ইমিউনিটি পাওয়ার লস হয়ে যায়, আপনি অসুস্থ হয়ে যায় পর্যন্ত লো কার্ব ডায়েটে। কিন্তু আপনি বিশ্বাস করবেন না, এই কিটো ডায়েটটা উন্নত বিশ্বে অনেক রোগের ওষুধ হিসেবে ব্যবহার করা হচ্ছে। তাহলে আমরা শুরু করি। দেখুন, কিটোজেনিক ডায়েটে মেইন সূত্র হচ্ছে, এটা হচ্ছে লো কার্ব আছে, ইয়েস লো কার্ব, কিন্তু অ্যাড করে দিচ্ছে হাই ফ্যাট। ফ্যাট মানে চর্বি। আপনার যে খাবারের প্লেটটা আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে সেভেন্টি টু এইটটি পার্সেন্ট আপনাকে ফ্যাট জাতীয় খাবার রাখতেই হবে, যেখানে লো কার্ব ডায়েটে এটা নেই। এই seventy to eighty percent fat জাতীয় খাবার মানে কি? আপনি যে ডিম খাচ্ছেন, ডিমের যে কুসুমটা আছে সেটার মধ্যে বেশি পরিমাণে ফ্যাট থাকে, আপনি সেই ফ্যাটটা রাখছেন। আরো মাছ জাতীয় জীবন, যেমন বিভিন্ন বড় বড় মাছ যেটার মধ্যে প্রচুর পরিমাণে তেল পাওয়া যায়, বা ধরুন আপনি ঘি, বাটার, আরো অনেক খাবার আছে, আমি সামনে বলছি আপনাকে। এই ফ্যাট জাতীয় খাবারগুলো আপনার প্লেটের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে। তারপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার প্রোটিন থাকছে, মানে হেলদি প্রোটিন, যেমন বাদাম, চানা, মাংস, আরো অনেক খাবারের লিস্ট বলবো আমি আপনাকে। এই প্লেটটা লো কার্ব ডায়েটের সঙ্গে টোটালি আলাদা। আপনি যদি ভাবেন যে শুধু আপনি ভাত রুটি কমিয়ে দিলেন হয়ে গেল কিটোজেনিক ডায়েট, একদম ভুল ধারণা। আরো পরিষ্কার করছি আপনাকে সামনে। দেখুন এবার যে কিটোজেনিক ডায়েটের বেনিফিটটা কি, কি হয় অ্যাকচুয়ালি, যে একটু সামান্যভাবে বলে দিই। যখন আপনি এই ডায়েটটা ফলো করবেন তখন আপনার শরীরের চর্বিটা, যে অতিরিক্ত চর্বি, যেমন পেটের ভিতরে যে ভিসারাল ফ্যাট যাকে বলে থাকি, আমাদের অর্গানের ভিতরে ভিতরে জমে থাকে, আপনার লিভারের চতুর্দিকে চর্বি জমে গেছে, কিডনির চতুর্দিকে চর্বি জমে গেছে, এগুলো ভিসারাল ফ্যাট বলা হয়। আর সেটা পুরুষদের বেশি হয়, এজন্য পুরুষদের পেটটা বেশি বড় হয়। এজন্য দেখবেন আপনার এই ভিসারাল ফ্যাটটাকে ধীরে ধীরে খাওয়া শুরু করবে আপনার শরীর যখন আপনি কিটোজেনিক ডায়েটটা ফলো করা শুরু করবেন। যখনই ফলো করবেন শুরু করবেন, তিন থেকে পাঁচ দিন, পাঁচ দিনের মাথায় আপনার শরীরের যে অতিরিক্ত চর্বি, এটা থেকে আপনার শরীর একটা কিটোনস বলে একটা তৈরি করবে, যেটাকে কিটোসিস, কিটোসিস প্রসেসের মাধ্যমে কিটোনস তৈরি করে। কঠিন কিছু নাই, আপনার কাজের ব্যাপার সহজ হয়ে যাবে। দাঁড়ান, কিটোসিস প্রসেসের মাধ্যমে কিটোনস তৈরি করে, যেটা কিনা আমাদের শরীরে এনার্জি দেয়। মানে আমরা যে ভাত রুটি এগুলো খাই, খাই কেন? আমাদের শরীরে এনার্জি আসবে, আমরা কাজ করব বলে। কিন্তু আপনি এই কিটোনস যে প্রসেসটা করে আপনার ভাত রুটির যে এনার্জিটা সেটার প্রয়োজন নেই। আপনি কি করলেন, আপনি ডিরেক্ট চলে গেল আপনার চর্বিটা, আপনার অতিরিক্ত চর্বি এটা আপনার শরীরের দরকার নেই, সেটা যখন খাওয়া শুরু করবে এটা অনেক বেশি এনার্জেটিক, সেজন্য আপনি বেশি এনার্জি পাবেন এবং আপনার ব্রেন এটাকে খুব বেশি পছন্দ করে। সেজন্য আপনি মেন্টাল ক্লিয়ারিটি যাকে বলে থাকি, ফোকাস, একটা পড়াশোনা করছেন, প্ল্যানিং করছেন, কথা বলছেন, ব্রেনটা খুব ভালো কাজ করবে। মাথায় রাখবেন, কিটো ডায়েট যারা ফলো করে ওনাদের মেন্টাল ক্লিয়ারিটি বা ব্রেনটা ভালো কাজ করে। এবার বন্ধু আমি একটা কথা বলে দিই আপনাকে, অনেকে ফলো করতে গিয়ে অনেক সময় বিভিন্ন ব্যস্ততার কারণে ব্যর্থ হয়ে যান। সেজন্য ওনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনার যে কিটো প্রতিদিনের একটা সাপোর্ট দরকার, একটা সাপ্লিমেন্ট দরকার, অনেকে বলেছেন। তো আমি একটা সাপ্লিমেন্টের কথা বলছি, একটা একদম জেনুইন সাপ্লিমেন্ট যেটা আপনার কাজে আসবে। এটা হচ্ছে আয়ুর্বেদিক, যেটা আপনার ওজন কমানো থেকে শুরু করে আপনার পেটের চর্বি কমাতে হেল্প করবে। আয়ুর্বেদিক কিন্তু সেবা অ্যাক্টিভ স্লিম জুস, একটা জুস ফর্মে আসবে এবং এটার এত হেল্প করবে, আপনার এত সাপোর্ট করবে। কেন বলছি, এটা ক্লিনিক্যালি অ্যাপ্রুভড, একদম ক্লিনিক্যালি অ্যাপ্রুভড, ভ্যালিডেট। এবং এটার মধ্যে যেসব উপাদান থাকে, কিছু উপাদান বলছি, যেমন আপেল সাইডার ভিনিগার আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আপেল সাইডার ভিনিগার নাম শুনেছেন বা খেয়েছেন ওনারা জানেন এটা অত্যন্ত দামি একটা জিনিস। আপেল সাইডার ভিনিগার অনেক উপকারী এবং এটার ভিতরে আরো অনেক ধরনের আয়ুর্বেদিক উপাদান মিক্সড করে বানানো হয়েছে। যেমন কোকুম, এটা আপনার আমাদের শরীরে যে চর্বি জমা হয় এটাকে বাধা দেবে। যেমন আপনি এখানে দেখুন আমলা, আপেল সাইডার ভিনেগার, এটার কাজ কি? আপনার যে ফ্যাটগুলো আছে সেটুকুলোকে বার্ন করতে হেল্প করবে। এটার মধ্যে গিলোয় থাকে বা গুডম্যান থাকে, আরো চোদ্দটা স্পেশাল হার্বস থাকে যেটা আপনার শরীরে চর্বি কমাতে হেল্প করবে, পেট কমাতে হেল্প করবে, আপনার শরীরে হরমোনকে মেনটেন রাখবে, আপনার ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করবে, আপনার অ্যান্টি অক্সিডেন্টটাকে অ্যান্টি অক্সিডেন্টটাকে বুস্ট করে আপনার শরীরের মধ্যে মানে সঠিক ওজন নিয়ন্ত্রণ করতে হেল্প করে। এজন্য এটা আপনার ওজন কমানোর জন্য অনেক বেশি হেল্পফুল। অনেক মানুষ খেয়ে এটার রেজাল্টও পেয়েছে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন আপনি মানে দুবেলা খাবেন, ত্রিশ এম এল সকালে এবং ত্রিশ এম এল রাত্রে খেয়ে খাওয়ার পর, ডিনারের পর খেয়ে আপনি ঘুমাবেন। তাতে হবে কি, আপনার ঘুমিয়ে ঘুমিয়েও কিন্তু ওজন কমানোতে অনেক বেশি হেল্প করবে। এই যে এই যে প্রত্যেকটা উপাদান যেগুলো নাম বলেছি আপনাকে, আপেল সাইডার ভিনেগার খুব বেশি হেল্পফুল। কিন্তু আপনি নিতে চাইলে বন্ধু, এটা জেনুইন প্রোডাক্ট, আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে আপনাকে লিঙ্ক দিয়ে দেবো। এটা দামও কম, এই যে জুসটা দামও কম, কিন্তু এটা আপনার প্রতিদিনের ওজন কমানোর যে জার্নিতে এটা অনেক বেশি হেল্প করবে। এবার আমরা চলে আসি যে এই যে আপনি যেটা বুঝলেন, এই যে প্লেটটা, এই প্লেটটার মধ্যে আরো কি কি খাবার আপনি রাখতে পারেন। এখানে আমি চার্ট লাগিয়ে দেবো, আপনি দেখে নিতে পারেন। তারপরও আমি কিছু মুখে বলছি আপনাকে। দেখুন, এখানে হচ্ছে আপনি ডিম রাখবেন, প্রতিদিন দুটো তিনটে চারটে ডিম রাখুন, অসুবিধা নেই। আপনি বাটার রাখুন, ঘি রাখুন, নাটস রাখুন, বাদাম রাখুন, যে ধরনের বীজ জাতীয় খাবারগুলো যেমন চানা, ডাল, মুগ ডাল, বিভিন্ন ধরনের মটর, আরো বিভিন্ন ধরনের যে বীজ জাতীয় খাবার, পাঁচ মিশারি ডাল, এগুলো রাখুন। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায় এবং আরো বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস প্রচুর, ঠিক আছে। আপনি লিফি গ্রিনস মানে যত সবুজ শাকসবজি সেগুলো রাখুন, যে বাজারে যত মানে মাছ আছে সেগুলো রাখার চেষ্টা করুন, কোনো অসুবিধা নেই। যে কোনো মাছ আপনি খান, সমুদ্রের মাছ, বড় বড় তেল, যে যেসব মাছে ফ্যাট পাওয়া যায়, চর্বি পাওয়া যায়, মাছের তেল খুবই ভালো, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। আপনি তেল যখন খাবেন তখন অলিভ অয়েল খেতে পারেন। তাছাড়া আপনি যেসব খাবার অ্যাভয়েড করবেন, অ্যাভয়েডের মধ্যে আপনি প্রথম হচ্ছে আপনি মিষ্টি জাতীয় খাবার খাবেন না। যেমন আপনি এখন বললে বাজারের মধ্যে বলবেন যে অনেক ধরনের তাদের মিষ্টি জাতীয় খাবার আছে, যেমন বিস্কুট, কেক, হ্যাঁ, এগুলো কিছুই খাবেন না। না, আপনি যদি খুব মন চায় আপনি হঠাৎ করে খেয়ে নিলেন, কোথাও বিয়ে বাড়ি গেলেন একটা মিষ্টি খেয়ে নিলেন, কিছু হবে না। ওই দিন হয়তো আপনার ডায়েটের মধ্যে একটু পরিবর্তন আসতে পারে, কিন্তু এগুলো না খেলেই আপনার জন্য ভালো। সুগারি কোনো ফ্রুট খাবেন না এবং স্পেশালি আপনি আলু খাবেন না, ভাত খাবেন না, রুটি খাবেন না। এবার হঠাৎ করে বন্ধ করতে বন্ধ করতে বলছি না, একটু ধীরে ধীরে সিস্টেমে বন্ধ করবেন, আমি আপনাকে সামনে বলি। এবার দেখুন, যেসব ভুল মানুষ করে কিটোজেনিক ডায়েটে, যেসব মিস্টেক করে থাকে, সেটা হচ্ছে অতিরিক্ত প্রোটিন খেয়ে নেয়। মানে অতিরিক্ত মাছ, অতিরিক্ত মাংস খেয়ে নিল, অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার খেয়ে নিল হবে না। প্রোটিন মাত্র twenty to twenty five percent, twenty to twenty five percent, বাকি খাবারটা বেশি হচ্ছে ফ্যাট। ফ্যাট জাতীয় আপনার খাবার বেশি খেতে হবে। ডিমের কুসুম, বাটার, ঘি, বাদাম, এই ফ্যাট জাতীয় খাবারগুলো আপনাকে বেশি পরিমাণে খেতে হবে। এবং অবশ্য আপনি হাইড্রেশন থাকতেই হবে। প্রতিদিন আড়াই থেকে তিন লিটার আপনাকে জল পান করতেই হবে। এই জলটা আপনাকে ডিটক্স করবে। আর জল কখনো ওজন বাড়ায় না, কারণ জলের মধ্যে জিরো ক্যালোরি, কোনো ধরনের এনার্জি নেই। এবার দেখুন, আপনার এটা যে মেইন প্রবলেম হচ্ছে আপনার শরীরে ইলেকট্রোলাইটস কিন্তু মেনটেন করতেই হবে। ইলেকট্রোলাইটস যারা বুঝতে পারছেন না, আমি পরিষ্কার করে দিই আপনাকে। আপনার শরীরের মধ্যে যদি ইলেকট্রোলাইটস কম থাকে তাহলে আপনার মাথা ব্যথা করতে পারে, আপনার দুর্বল অনুভূতি হতে পারে, আপনার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য, যাদের পায়খানা হয় না, এটার প্রবলেম দেখা দিতে পারে, ইরেগুলার হার্টবিট, বুকটা ধড়ফড় করতে পারে, আরো বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয় যদি আপনার শরীরে ইলেকট্রোলাইটসের অভাব দেখা দেয়। তাহলে ইলেকট্রোলাইটস কি? ইলেকট্রোলাইটস হচ্ছে আপনার শরীরের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম বা ম্যাগনেসিয়াম এগুলো ঘাটতি দেখা দেয়। তাহলে সোডিয়াম আপনি লবণে পাচ্ছেন, লবণ পরিমাণ মতো লবণ আপনি খাবেন, লবণ ছাড়া যাবে না। যেভাবে লবণ খাচ্ছেন এভাবে লবণ আপনাকে প্রতিদিন খেতে হবে। আপনাকে বাদাম খেতে হবে, আপনাকে বিভিন্ন ধরনের সবুজ শাকসবজিও খেতে হবে। শুধু যে প্রোটিন খাবেন এরকম নয়, সবুজ শাকসবজি খেলে সেখানের মধ্যে আপনি ম্যাগনেসিয়াম পাচ্ছেন, পটাশিয়াম পাচ্ছেন, যার মাধ্যমে আপনার শরীরে ইলেকট্রোলাইটস ব্যালেন্স থাকবে এবং আপনি দুর্বল হয়ে পড়বেন না, আপনার ইমিউনিটি দুর্বল হবে না, আপনি স্ট্রং থাকবেন। কিটোজেনিক ডায়েটটা আপনার ভালোভাবে মেনটেন করা হবে। এবার একদিনের ডায়েট প্ল্যান আপনাকে বলে দেই একটা উদাহরণস্বরূপ। দেখুন, তারপরে আমি আপনাকে বলে দেব, ফুল চার্ট দিয়ে দেব। দেখুন, ধরুন আপনি শুরু করেছেন প্রথম দিন, আপনি ডাইরেক্ট ভাতটাকে একদম জিরো করে দিলেন, রুটিটাকে একদম জিরো করে দিলেন, এরকম করবেন না। আপনি যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করবেন ভাতটা। এবার সকালে যখন ব্রেকফাস্ট করবেন, সেটা হচ্ছে আপনি অমলেট খান, ডাবল অমলেট খেয়ে নিলেন, সাথে করে আপনি ধরুন পালং শাক খেলেন, বা আপনি অনেকে রামাই বলে, বরবটি বলে, সবুজ যে কোনো সবজি দিয়ে আপনি কিন্তু ব্রেকফাস্ট করে নিলেন। তাতে হলো কি, এখানে কার্বোহাইড্রেট গেল না, প্রোটিনের সংখ্যা বেড়ে গেল। আর যখন যে ডিমের হলুদ অংশটা খেলেন তখন ফ্যাটের পার্সেন্টেজটাও বেড়ে গেল। বুঝতে পারছেন? ব্রেকফাস্ট শেষ, লাঞ্চে চলে গেলেন, চিকেন খেলেন, আপনি ধরুন একশো গ্রাম চিকেন খেলেন, সাথে করে আপনি ব্রকলি খেতে পারেন, বাঁধাকপি খেতে পারেন, এবং এটা বানানোর সাথে যখন বানাবেন আপনি, সাথে করে আপনি বাটার ঢেলে দিলেন, বাটার, তাতে হলো কি ফ্যাট চলে আসলো। বুঝতে পারছেন? আপনি যখন স্ন্যাক্স খাবেন, মানে ইভিনিং এ আমরা অনেক সময় টিফিন করি, সেই সময় ধরুন আপনি বাদাম খেলেন, আলমন্ড খেলেন, কোকোনাট খেলেন, হ্যাঁ মানে কোকোনাট মানে আপনি একটা ডাব খেলেন, সাথে করে ভিতরে যে ডাবের যে নারিকেলটা থাকে সেটাও খেয়ে নিলেন, আপনার কি টিফিন হবে না? অবশ্যই হবে। এটা উদাহরণ দিয়ে বলছি একদিন আপনি কিভাবে চলছেন। রাতের ডিনারের মধ্যে আপনি মাছ খেলেন, তেলওয়ালা কাতলা মাছ, ছয় সাত পিস কাতলা মাছ খেয়ে নিলেন, সাথে করে মাছের তেল খেলেন এবং আপনি বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি দিয়ে আপনার প্লেটটা ফুল করে পেট ভরে আপনি খাবার খেলেন। কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না। আপনি একদিন চলে গেছেন, কিন্তু আপনার মনে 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 হবে আমি কিছু খাইনি, কিছু একটা খাইনি। এটা হচ্ছে আপনার মনের চিন্তা ধারণা এবং আপনার শরীরের একটা ক্রেভিং। মানে আপনি দীর্ঘদিন থেকে ভাত খেয়ে আসছেন, রুটি খেয়ে আসছেন, হঠাৎ করে কমিয়ে দিয়েছেন, এটা খেয়ে কিন্তু আপনার শরীর মেনটেন আছে, কোনো অসুবিধা নেই। একটু কার্বোহাইড্রেট পরিমাণটা কমেছে, আপনি চাচ্ছেন যে আপনার শরীরে বাইরে থেকে কোনো কার্বোহাইড্রেটের সোর্স দেবেন না, আপনার শরীরের চর্বিটা আপনার শরীর খাও এবং আপনার শরীর ঠিকঠাক থাকবে। অবশ্যই লক্ষ্য রাখবেন অতিরিক্ত পরিমাণে প্রোটিন খাবেন না, খেলে কিন্তু এই প্রোটিনটা গ্লুকোজে পরিণত হয়ে যাবে, ঠিক আছে? এভাবে বন্ধু দেখুন, এই যে একটা উদাহরণ দিলাম আপনাকে, এভাবে আরো প্রচুর যে চার্ট আছে আমি আপনাকে লাগিয়ে দিচ্ছি। আপনি বাজারেও যেভাবে প্রচুর পরিমাণে খাবার আছে, এই চার্টগুলো দেখে নিন। যে চার্টের মধ্যে এই খাবারের আপনার পছন্দ মতো খাবারের তালিকা বানান আর বাজার থেকে নিয়ে আসুন, নিয়ে আপনি ঘরের ফ্রিজে রাখুন ভালোভাবে, আপনি ভালো করে ঘরে সাজিয়ে রাখুন, ইচ্ছে মতো খান। কিন্তু একটা একটু কষ্ট লাগে শুনলে, এইটা মেনটেন করার জন্য একটু টাকা পয়সা দরকার, ঠিক আছে? আপনার শরীরটা হচ্ছে সবচেয়ে প্রথম প্রেফারেন্স। আপনার শরীরকে ঠিক রাখার জন্য বন্ধু অবশ্য আপনি একটু টাকা খরচা করেও আপনি নিজের শরীরটাকে ঠিক করুন, ঠিক রাখুন। কেননা আপনার শরীর যদি ঠিক না থাকে তাহলে দুনিয়া কোথায়, তাই না? শরীরকে প্রথম প্রেফারেন্স দেবেন। আপনার ব্রেন, আপনার লিভার, আপনার চোখ, এগুলোর দাম কোটি কোটি টাকার থেকেও বেশি। পাঁচ হাজার টাকা খরচা করে কিটোজেনিক ডায়েটটা ফলো করুন, অবশ্য সঠিকভাবে ফলো করুন, ফ্যাটের পার্সেন্টেজ বাড়িয়ে প্রোটিন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর carbohydrate five to ten percent যেটা, সেটা অ্যাকচুয়ালি সবজির মধ্যে থেকে যায়। এটা ধীরে ধীরে স্টার্ট করুন, হঠাৎ করে একদিনে স্টার্ট করবেন না। তিন থেকে পাঁচ দিন সাত দিনের মাথায় আপনি ফিল করবেন অনেক এনার্জেটিক। আর যদি আপনার মনে হয় যে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, আপনার অন্য কোনো প্রবলেম হয়ে যাচ্ছে শরীরে, নোটিশ করেন না আমি পারছি না, তাহলে আপনার প্রয়োজন নেই, আপনি অন্য পথ ধরুন। আর আমি যেটা বলেছি আপনাকে সেটা অবশ্যই সাপোর্ট করে, সাপোর্টের জন্য এটা খান, এটা আপনাকে অনেক হেল্প করবে খুব দ্রুত ওজন কমানোর জন্য। এটা নেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, আর এখানে দুটো আমি ভিডিও লাগিয়ে দিচ্ছি বন্ধু, এই দুটো ভিডিও আপনি দেখে নিতে পারেন, আপনার হেল্প হবে। আপনার কোনো ফ্রেন্ড যদি বেশি ওজন থাকে বা পেটটা বড় থাকে, ওনাকে শেয়ার করুন এই ভিডিওটা, ওনার হেল্প হবে, ঠিক আছে? ভালো থাকবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।